আসসালামু আলাইকুম। আপনার সৌদি আরব থেকে আমার এক সারগিত, সে আমার কাছ থেকে কাজ শিখে, সে এখন সৌদি আরবে এক পাকিস্তানি দোকানে কেতিশানের কাজ করে। সে আমার কাছ থেকে কাজ শিখে এখন আল্লাহর রহমতে সে অনেক টাকা বেতন পায়। সে এখন সুন্দরভাবে সৌদি আরবে সুন্দরভাবে কেতিশান দিচ্ছে। তার দোকানে এখন সব ধরনের কেচি সে এখন শান দিতে পারে। ইনশাল্লাহ আপনারা চাইলে বাংলাদেশ থেকে কেচি শান শিখে আপনার বাংলাদেশের বাইরে যে কোনো শানের দোকানে আপনি কাজে লাগলে অনায়াসে 70 থেকে 80 হাজার টাকা সর্বনিম্ন বেতন পাবেন। আর আমাদের যেভাবে আমরা কাজটা শেখাই টেকনিশিয়ালভাবে অতি দ্রুত সহকারে সেই কাজটা আপনি করলে আপনি দ্রুত সহকারে আপনি কাজ করতে পারবেন। আমাদের এই সার্কিটটি এখন আল্লাহর রহমতে সে কাজ করে খেলে মাসে 50 থেকে 60 হাজার টাকা সে বাংলাদেশে পাঠাচ্ছে। তা আবার সুন্দরভাবে সে মালিকের সম্মানের সাথে তাকে যোগ্যতা অনুযায়ী তাকে কাজ শেখার আগ্রহের কারণে সে কাজের অনুযায়ী তাকে মালিক তাকে 6 মাসের মধ্যে বেতন আরও 10 হাজার টাকা বাড়িয়ে দিয়েছে। সে এখন সুন্দরভাবে পাকিস্তানের দোকানে কেচিশান দিচ্ছে। আপনারা চাইলেও হাতের কাজ শিখে নেবেন। হাতের কাজ শিখলে আপনার লাইফ, ভবিষ্যৎ সব কিছুই আপনার নিজে সেটেল হবে। আর নিজে একবার সেটেল হলে আপনার ভবিষ্যতে আপনার জীবনে অনুযায়ী আপনি অনেক কিছু করতে পারবেন। আর আমরা যেভাবে কাজ শেখাই, আল্লাহর রহমতে যারাই কাজ করে তারা ভবিষ্যতে কিছু না কিছু করে তার জীবনটাকে প্রভাবিত করতে পারছে। আর আপনারা মনে রাখবেন, হাতের কাজ সবচেয়ে মূল্যবান ও দাম।